নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি দুর্দান্ত প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন বেশ কিছু নতুন গরুর কালেকশন। দেখুন, অনেকগুলি আমাদের এখানে নতুন গরু এসেছে। প্রত্যেকটি গাভী মাঝারি সাইজের গাভী আছে, খুব দুর্দান্ত কালেকশন। আজকের প্রতিবেদনে যে গাভীগুলি আপনারা দেখছেন সমস্ত গাভী বিক্রি আছে। আজকের প্রতিবেদনটি তৈরি করছি ঝাড়খণ্ডের পাকুড় জেলার মহেশপুর থেকে। তবে এই গাভীগুলি আপনারা এখানে কিনতে পারবেন না। এই গাভীগুলি আপনারা কিনতে পারবেন বীরভূম জেলার নলহাটি গোপালপুর বিকাশদার ফার্ম। প্রথমেই এই গাভীটি আপনাদেরকে একটু চালিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, চলুন দেখুন। এই গাভীটি আজকের ভিডিওর সব থেকে বেশি দামের গাভী এবং বেশি দুধের। তবে বাকি যে গাভীগুলি আছে সেগুলিও খুব সুন্দর গাভী, কিন্তু এর থেকে দাম কম হবে এবং দুধও কম হবে। খুব সুন্দর সুন্দর গাভী আছে, আপনাদেরকে প্রত্যেকটি গাভী দেখাবো এবং দাম, দুধ, বয়স সব কিছু জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল টিপে অল করে নেন, কারণ আমি এই চ্যানেলে এই ধরনের গাভীর ভিডিও আমি একদিন দুদিন ছাড়া ছাড়া দিয়ে থাকি। তাই আমাদের অনুরোধ, আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এবং এই গাভীগুলি যদি আপনাদের কেনার থাকে তাহলে আমি উপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে চেষ্টা করবেন খুব দ্রুত যোগাযোগ করার, কারণ যতক্ষণে এই ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে ততক্ষণে হয়তো কিছু গাভী বিক্রি হয়ে যাবে। তো যথাসম্ভব চেষ্টা করবেন খুব দ্রুত যোগাযোগ করার। তবে চলুন এবার আর বেশি কথা না বাড়িয়ে একটা একটা করে গাভী আপনাদেরকে দেখাই এবং এদের দুধ ও দাম সম্পর্কে আপনাদেরকে জানাই। সবার প্রথমে এই গাভীটা দিয়েই শুরু করছি। এই গাভীটা 10 দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। গাভীটির দুধ ক্যাপাসিটি হচ্ছে 22 কিলো। গাভীটি এখন 4 দাঁত। এই সুন্দর গাভীটির দাম আছে মাত্র 85,000। এবারে এই গাভীটি দেখুন, এই আধ ঘন্টা আগে গাভীটি বাচ্চা দিয়েছে। খুব দুর্দান্ত গাভী। গাভীটির জাত হচ্ছে জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, খুবই দুর্দান্ত। এই মাত্র আধ ঘন্টা আগে গাভীটি বাচ্চা দিয়েছে। দেখুন, এখনো ফুল খসেনি। খুবই সুন্দর মিষ্টি বকন বাচ্চা, দেখতেই পাচ্ছেন।
খুবই দুর্দান্ত। গাভীটির বয়স মাত্র 35 মাস, এই প্রথমবার বাচ্চা দিয়েছে। দেখুন, খুবই দুর্দান্ত। এর ওলান আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। আনুমানিক এই গাভীটি 15 কিলো দুধ দিতে পারবে। গাভীটি দু দাঁত শেষ হয়ে এই কেবল 4 দাঁত হচ্ছে। দেখতে পাচ্ছেন, খুবই দুর্দান্ত এই গাভীটি। এই সুন্দর গাভীটির দাম আছে মাত্র 70,000। দেখতে পাচ্ছেন। যাই হোক, চলুন এবার এই গাভীটি দেখুন। এটি একটি ক্রস গাভী, সাইবাল ও জার্সি ক্রস। খুবই দুর্দান্ত এই গাভীটি। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আপনাদেরকে মাথার দিকটা একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন দর্শকবৃন্দ, খুবই দুর্দান্ত। দেখতে পাচ্ছেন এই গাভীটির বডি ফিটনেস খুবই দুর্দান্ত। এই গাভীটি 8 দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা, খুবই সুন্দর বকন বাচ্চা। তবে এই গাভীটি দর্শকবৃন্দ 4 দাঁত শেষ হয়ে 6 দাঁত হচ্ছে। এই গাভীটি দু টাইমে দুধ ক্যাপাসিটি হচ্ছে 16 কিলো। গাভীটির দাম আছে মাত্র 68,000। আপনাদেরকে এর ওলানটি দেখাই, দেখুন, দেখতে পাচ্ছেন, খুব দুর্দান্ত। যাই হোক, চলুন এবার আপনাদেরকে পরের গাভীটি দেখাই। এই যে গাভীটি দেখছেন, এটিও খুব দুর্দান্ত কোয়ালিটির একটি গাভী, জার্সি ফ্রিজিয়ান ক্রস। দেখুন, খুব দুর্দান্ত কোয়ালিটির এই গাভীটি। গাভীটির বডি ফিটনেস খুব দুর্দান্ত। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই দর্শকবৃন্দ। আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি। পিছন দিক থেকে গাভীটির ওলান দেখুন, খুব দুর্দান্ত, অনেক বড়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ভিডিওতে আপনাদেরকে দেখাবার খুবই চেষ্টা করছি দর্শকবৃন্দ। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে গাভীটি কি জাতের গাভী আছে। যাই হোক, গাভীটি প্রথমবার বাচ্চা দিয়েছে, 7 দিনের মেল বাছুর। গাভীটি এখন দু দাঁতের, বয়স মাত্র 34 মাস। গাভীটির দুধ আছে 16 কিলো, দাম আছে 70,000। পরের গাভীটি দেখুন, এই যে গাভীটি দেখুন, খুব দুর্দান্ত কোয়ালিটির জার্সি, জার্সি ক্রস। দেখুন ওলান সাইজ, এটিও অনেক বড় গাভী। গাভীটি 8 দিন আগে বাচ্চা দিয়েছে, খুব সুন্দর বকন বাচ্চা। গাভীটির দুধ আছে 18 কিলো, দাম আছে মাত্র 75,000।
দেখুন দুর্দান্ত কোয়ালিটির এই গাভী। যাই হোক, চলুন এবার এই গাভীটি দেখুন। এটিও খুব সুন্দর একটি গাভী, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এই ছোট্ট গাভীটি খুব কম দামে বিক্রি হবে। দেখুন খুবই দুর্দান্ত জার্সি ক্রস, ওলান সাইজ দেখুন গাভীটির, খুব দুর্দান্ত কোয়ালিটির এই গাভীটি। এটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। গাভীটি এখন মাত্র 4 দাঁত। গাভীটি দু টাইমে দুধ করবে 12 কেজি। দেখুন ওলান সাইজ দেখতে পাচ্ছেন, খুবই দুর্দান্ত। গাভীটির মেল বাছুর, দাম আছে 50,000। এবার এই গাভীটি দেখুন। এই গাভীটির দুধ আছে 18 কিলো, 4 দাঁত, বকন বাচ্চা। এই গাভীটি বিক্রি হবে 80,000। খুবই দুর্দান্ত কোয়ালিটির। যাই হোক, চলুন এবার এই গাভীটিকে আপনাদেরকে একটু দহন করে দেখানো হোক। এই গাভীটি পুরো দুধ আপনাদেরকে দহন করে দেখানো হবে না, আপনারা ভিডিওর পিছনে দেখতেই পাচ্ছেন অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে। গাভীটির ধারবাট কেমন কি আছে শুধু সেটুকুই চেক করে দেখানো হচ্ছে। এই গাভীটি আপনারা প্রথমেই দেখেছেন, গাভীটি 22 কিলো দুধ দিতে পারবে, গ্যারান্টি 22 কেজি দুধ এই গাভীটি থেকে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি আপনি এতদূর পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও একটি কথা, আমাদের পুরনো ভিডিওগুলি আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। এইভাবেই আমাদের পাশে থেকে আমাদেরকে মোটিভেট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।